ভাবুন তো, ইউরোপের নীল সমুদ্রের গভীরে এমন এক জায়গা যেখানে আলো পৌঁছায় না, সেখানে মানুষ তৈরি করছে বিশ্বের সবচেয়ে লম্বা পানির নিচের রোড অ্যান্ড রেল টানেল। আঠারো কিলোমিটার লম্বা, উননব্বইটি মহাকায় টানেল সেকশন, আর পুরোটা তৈরি হচ্ছে মিলিমিটার লেভেলের নিখুঁততা নিয়ে। কিন্তু প্রশ্ন হল, সমুদ্রের নিচে আঠারো কিলোমিটার লম্বা এক বিশাল খাল খনন করছে কিভাবে? তেরো হাজার হাতির ওজনের মতো ভারী প্রতিটি টানেল এলিমেন্টকে পানির নিচে নামাচ্ছে কিভাবে? আর কেন এই প্রকল্পকে বলা হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় নির্মাণ যুদ্ধক্ষেত্র? আমি তোমাদের হোস্ট। আজ আমরা ডুব দেব বিশ্বের সবচেয়ে সাহসী মেগা প্রজেক্ট Fehmarn Belt টানেলের ভিতরের গল্পে, যা শুধু জার্মানি আর ডেনমার্ককে নয়, পুরো ইউরোপের ভ্রমণ ব্যবস্থাকে বদলে দিতে চলেছে চিরতরে। ইউরোপের ভ্রমণ সংকট আর সেই সংকটের সমাধান। দশকের পর দশক ধরে ইউরোপে আছে একক বাজার। মানুষ, পণ্য, পরিষেবা সহজেই চলতে পারে এক দেশ থেকে আরেক দেশে। কিন্তু সমস্যা ছিল দুর্বল পরিবহন যোগাযোগ, ক্রস বর্ডার রেল নেটওয়ার্কে ধীর গতি, বটলনেক যেখানে ট্রেন থেমে থাকে ঘন্টার পর ঘন্টা। বিশেষ করে ইউরোপের সবচেয়ে ব্যস্ত মালবাহী পথ রাইন অ্যালপাইন করিডর, যেটা নেদারল্যান্ডস থেকে ইতালি পর্যন্ত যায়। এখানে মালবাহী ট্রেনগুলোকে মাঝে মধ্যেই অপেক্ষা করতে হয় দ্রুতগতির প্যাসেঞ্জার ট্রেনকে আগে যেতে দেওয়ার জন্য। এভাবে প্রতিদিন তৈরি হয় বটলনেক, দেরি আর বিশৃঙ্খলা। উত্তর জার্মানিতে আরও বড় সমস্যা, একটা মাত্র লাইন, যেখানে বিপরীত দিক থেকে ট্রেন আসলে পুরো লাইন থেমে যায়। ইউরোপ বুঝে গেল, যদি ভবিষ্যতের পরিবহন চাই তাহলে নতুন রুট, নতুন টানেল, নতুন সংযোগ লাগবে। এইভাবেই জন্ম TEN-T Network, একটা বিশাল পরিবহন নেটওয়ার্ক যা ইউরোপের সব দেশকে রেল, সড়ক, সমুদ্র আর বিমানপথে এক সুতোর মতো বেঁধে দেবে। এটাই সেই পরিকল্পনা যেখানে আছে Rail Baltica, Brenner Base Tunnel, Scandinavian Mediterranean corridor. আর এই করিডরের মধ্যেই আছে আমাদের আজকের গল্পের নায়ক Fehmarn Belt Tunnel. Fehmarn Belt Tunnel ইউরোপকে বদলে দেবে যে টানেল। আঠারো কিলোমিটার লম্বা এই ইমার্স টানেলটি তৈরি হচ্ছে ডেনমার্কের লোল্যান্ড দ্বীপ থেকে জার্মানির ফেমার্ন দ্বীপ পর্যন্ত। টানেলটি প্রস্তুত হলে গাড়িতে ভ্রমণ লাগবে মাত্র দশ মিনিট, ট্রেনে লাগবে মাত্র সাত মিনিট, আর এখন যেখানে ফেরিতে লাগে প্রায় এক ঘন্টা।
এটা শুধু দুই দেশকে নয়, স্ক্যান্ডিনেভিয়া থেকে সেন্ট্রাল ইউরোপের পথে যুক্ত করবে এক দ্রুততম রুটে। এর ফলে মালবাহী রুট হবে দ্রুত, বৈদ্যুতিক ট্রেনে হবে সবুজ পরিবহন, রোডের তুলনায় রেলের ট্রাফিক কমবে, সময়, জ্বালানি আর খরচ সবই বাঁচবে। কিভাবে খনন করা হলো সমুদ্রের নিচে এত বিশাল ট্রেঞ্চ? এটাই সবচেয়ে অবিশ্বাস্য অংশ। সমুদ্রের নিচে আঠারো কিলোমিটার লম্বা, বারো মিটার গভীর বিশাল খাল খনন করতে ব্যবহার হয়েছে giant backhoe dredger, G P S guided excavation system আর লেজার লেভেল প্রিসিশন সার্ভে। শব্দে সহজ মনে হলেও সমুদ্রের নিচে এত সঠিক খনন করতে গেলে মাত্র পাঁচ সেন্টিমিটার ভুল হলেই পুরো টানেলের অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যাবে। খাল খুঁড়ে শেষ হলে সেটি আবার ভরে যায় তো না? উত্তর হল না। এই এলাকায় নেই জোয়ার ভাটা, কারেন্ট খুব কম আর সমুদ্রতল খুব শক্ত। তাই সামান্য সেডিমেন্ট জমে, যা পরিষ্কার করতে ব্যবহার হয় জায়ান্ট পানির নিচের ভ্যাকিউম সিস্টেমকে, যেটাকে ইঞ্জিনিয়াররা মজা করে বলেন আন্ডার ওয়াটার হাউসকিপিং। বিশ্বের সবচেয়ে বড় tunnel factory, the element factory. এটাই ফেমার্ন টানেলের হৃদয়। ডেনমার্কের উপকূলে তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় টানেল নির্মাণ ফ্যাক্টরি, যেখানে তৈরি হচ্ছে ঊননব্বইটি বিশাল টানেল এলিমেন্ট। প্রতিটি এলিমেন্ট দুশো সতেরো মিটার লম্বা, বেয়াল্লিশ মিটার চওড়া, নয় মিটার উঁচু আর ওজন তেরো হাজার হাতির সমান। এগুলো তৈরি হয় ছয়টি প্রোডাকশন লাইনে। প্রতিটি দুশো সতেরো মিটার এলিমেন্ট তৈরি হয় নটি সেগমেন্টে, প্রতিটি পঁচিশ মিটার করে। এগুলো বানাতে লাগে এক একটা সেগমেন্ট কাস্ট করতে ত্রিশটি ঘন্টা। কন্ট্রোলড টেম্পারেচার, বাতাসহীন পরিবেশ, নেই বৃষ্টি, নেই তুষার। কারণ একটুও ত্রুটি হলে হাজার কোটি ইউরোর এই প্রকল্প ঝুঁকির মুখে পড়বে। জলের পথে টানেলের যাত্রা, আ ফ্লোটিং মনস্টার। এলিমেন্ট প্রস্তুত হলে ফ্যাক্টরির সামনে থাকা বিশাল লক বেসিন পানিতে ভরা হয় আর পুরো দুশো সতেরো মিটারের কংক্রিটের এলিমেন্ট ভাসতে থাকে পানির উপর। তারপর এটিকে ধরে দুই পাশে লাগানো হয় ইমার্শন পন্টুন, জায়ান্ট ভাসমান প্ল্যাটফর্ম। এরা পুরো এলিমেন্টকে নিয়ে এগোয় সমুদ্রের মাঝখানে সেই খনিত ট্রেঞ্চে। তারপর স্টিলের কেবল, ধীর গতির জিপিএস গাইডেড নামানো আর মিলিমিটার লেভেলের অ্যাডজাস্টমেন্ট। এভাবে এলিমেন্ট নামানো হয় চল্লিশ মিটার সমুদ্রের তলদেশে। এটা এতটাই জটিল যে প্রতিটি এলিমেন্ট বসাতে সময় লাগে প্রায় এক সপ্তাহ পর্যন্ত। সব উননব্বইটি বসাতে লাগবে প্রায় তিন বছর।
সমুদ্রের যুদ্ধক্ষেত্র, a floating army of machines। এই প্রজেক্টের জন্য সৃষ্টি হয়েছে একটা বিশাল fleet: tugboat, multicat workship, sand filling spreader, protection layer crane, anchoring support vessel, diving unit। কারণ প্রতিটি ধাপেই লাগে সঠিক আবহাওয়া, কম বাতাস, স্থির সমুদ্র, একশো শতাংশ নিখুঁততা। এক বিন্দু ভুল মানে পুরো এলিমেন্ট ভেঙে পড়তে পারে। তাই প্রতিটি অপারেশনের আগে সিমুলেশন, ট্রেনিং, আবার সিমুলেশন। ইউরোপের ভ্রমণে বিপ্লব যা আনবে Fehmarn Belt Tunnel. এই টানেল সম্পূর্ণ হলে হামবুর্গ কোপেনহেগেন ট্রেন ভ্রমণ পাঁচ ঘন্টা থেকে কমে হবে মাত্র আড়াই ঘন্টা। এটা শুধু দ্রুত নয়, এটা হবে ইউরোপের উত্তর দক্ষিণ সংযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ। ডেনমার্ক জার্মানির বর্ডার জ্যাম থাকবে না, ফেরির অপেক্ষা শেষ। স্ক্যান্ডিনেভিয়া থেকে ইটালি পর্যন্ত রেল ট্রাভেল আগের থেকে হবে দ্বিগুণ গতিতে। শেষ কথা, এটা সত্যিই দরকার ছিল? ইঞ্জিনিয়ার মার্কাস জাস্ট বলেন, এটা শুধু টানেল নয়, এটা আমার দুই ঘর, জার্মানি আর ডেনমার্কের মধ্যে এক জীবন্ত সেতু। আর সত্যি বলতে এটা শুধু দুই দেশের নয়, পুরো ইউরোপের ভবিষ্যতের জন্য এক বিপ্লবী পদক্ষেপ। তাই আপনাদের কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন ইউরোপের দরকার ছিল এমন একটি মেগা টানেল, নাকি এটা শুধু আরেকটি ব্যয়বহুল প্রদর্শনী? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই দুনিয়ার বড় বড় মেগা প্রজেক্ট নিয়ে পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।